এই শীতে মজার মজার সবজি দিয়ে সবজি খিচুড়ি না খাওয়া হলে আসলে শীত উপভোগই হবে না। আজকের সবজি খিচুড়িটা এত বেশি মজা হয়েছে, আসলে আপনাদের সাথে শেয়ার না করে পারতেছি না। এই যে দেখেন, একেবারে পারফেক্ট একটা সবজি খিচুড়ি একদম সহজ রেসিপিতে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন, এই যে প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। প্যানটা গরম হওয়ার পর দিয়েছি সয়াবিন তেল। সয়াবিন তেল যার পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে চাইলে আপনারা সরিষার তেলও ইউজ করতে পারেন। সরিষার তেল ইউজ করা যায় যেহেতু খিচুড়ি। যাই হোক, সয়াবিন তেল দিয়ে আমি দিয়েছি আদা বাটা 1 টেবিল চামচের মতো, আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়েছি, আর রসুন বাটা 1 টেবিল চামচ করে দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে নিচ্ছি। আর অনেক বেশি তেল ছিটে এসেছিল গাইস, একদম পুরা ঘর তেল ছিটছিটে হয়ে যায় আসলে রান্না করতে গেলে। যাই হোক, কিছু একটু নেড়ে দেওয়ার পর আমি এখন এখানে দিয়ে দিব কিছু গুঁড়া মশলা। তার মধ্যে লবণ দিয়েছি। লবণ যে কোনো খাবারে, মানে বিরিয়ানি খিচুড়িতে একটু বেশি বেশি লবণ দেবেন। হলুদ দিয়েছি আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। হলুদ 1 চা চামচের কম, মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, যেহেতু কাঁচামরিচ দিব। লবণটা এই কারণে বেশি দেবেন, কারণ হচ্ছে রান্নার পরে দেখা যায় লবণটা কিন্তু কমে যায়, তাই রান্নার সময় লবণ একটু পরিমাণে বেশি দেবেন। খিচুড়ি, বিরিয়ানি এই সমস্ত খাবার রান্না করার সময়। কিছু সময় একটু কষিয়ে নিচ্ছি, একটু গরম পানি দিয়ে কষাবো। আমি সব সময় পাশে চুলায় গরম পানি রেখে দিই, ওখান থেকেই কিন্তু গরম পানিটা দিয়ে দিই। যাই হোক, কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে 2 কাপ দিয়েছি মসুর ডাল। মসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছু সময় আগে। আর মসুর ডালটা বেশি করে দেবেন খিচুড়ি রান্না করার সময়, তাহলে খিচুড়িটা বেশি মজা হয়। এখন এখানে সবজি দিয়েছি, দেখেন এখানে আলু, গাজর, তারপর হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, বরবটি, এগুলোই দিয়েছি আমি সবজির মধ্যে। ফুলকপি দিয়েছি, বাঁধাকপি, বরবটি, আলু আর হচ্ছে গাজর দিয়েছি। আপনারা আপনাদের কাছে যে সবজি থাকবে সেটা দিয়ে দিবেন। এখন নেড়ে ছেড়ে এটা কিন্তু আমি বেশ কিছু সময় নিয়ে কষাবো, নেড়ে চেড়ে ঢেকে দিব। তারপর হচ্ছে হালকা আছে, আমি এটা কষাবো একদম কষিয়ে, পানিটাও শুকিয়ে যাবে, সবজিটা একদম সফট হয়ে যাবে। এরপরে এখানে আমি পোলাওয়ের চাল দেব। পোলাওয়ের চাল আমি প্রায় 1 কেজির কম দিয়েছি। আর ধুইয়ে আমি পানিটা ঝরিয়ে নিয়েছিলাম, চালটা ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এই যে দেখেন আমার একদম শুকনো হয়ে গিয়েছে, কষানোর পর এটা সফট হয়ে গিয়েছে। আর ডালগুলাও কিন্তু ফুটে গিয়েছে, খুব সুন্দর করে বড় বড় হয়ে গিয়েছে, একদম জর্জরা হয়ে গিয়েছে দেখেন। এখন দিয়ে দিব আমি পোলাওয়ের চাল, এটাও আমি ধুইয়ে একেবারে পানি ঝরিয়ে ঝরঝরা করে রেখেছি। এই যে পোলাওয়ের চাল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব এখানে আমি কাঁচামরিচ দিয়েছি 4-5টা, দেখতেছেন। আমার কাঁচামরিচটা কিন্তু ঝাল ছিল, যেহেতু গুঁড়ামরিচ কম দিয়েছি তাই কাঁচামরিচ দিয়ে দিয়েছি এখানে। আর ধনিয়া পাতা, টমেটো এটা তো দিতেই হবে। যাই হোক, দিয়ে দিয়েছি। এখন দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব ভালো করে।
যাতে সব কিছু মিক্স হয়ে যায় আর কি। চাল, ডাল, সবজি সব কিছু খুব ভালো করে মিক্স হয়ে যায়। দেখেন গাইস, এত সহজে রান্না করেছি, কিন্তু এই খাবারটা আসলে এত বেশি মজা হয়েছিল, সবাই খেয়ে অনেক বেশি খুশি হয়েছে। যাই হোক, এখন আমি গরম পানি, একদম সিদ্ধ করা পানি দিয়ে দিয়েছি। চালের ডাবল পরিমাণে সবসময় পানি দেবেন। পানিটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে প্রথমে ঢেকে দিব। আর এটা একেবারে নরমও হবে না এই খিচুড়িটা, আবার অনেক বেশি ঝরঝরাও হবে না, এটা হবে একদম মাঝারি, একটু সফট সফট হবে। খেতে এত বেশি মজার হয়, এটার সাথে আর কিচ্ছু লাগবে না। আপনারা চাইলে শুধু এটা এভাবেই খেয়ে ফেলতে পারবেন। এই যে লবণটা চেক করে নিচ্ছি, এ পর্যায়ে আমি আরও লবণ দিয়ে দিব। লবণটা একটু বাড়তি করে দেবেন। দেখেন আমি কতটা পরিমাণে আবার লবণ দিয়েছি, কারণ এটা রান্নার পরে দেখা যায় যে লবণ কিন্তু টেনে ফেলে, কারণ চালটা ফুটবে, এখানে অনেক সবজি আছে, পানি আছে, সব কিছু মিলিয়ে লবণটা একটু বেশি করে দিয়ে দিবেন। এখন কিছুক্ষণ যখন এটা বলক উঠে যাবে, আমি ঢাকনা দিয়েছি, কিছুক্ষণ রান্না হওয়ার পর যখন বলক উঠে আসবে তখন আমি একটু নেড়ে চেড়ে দিব। এই যে দেখেন, একটু পানিটাও টেনে এসেছে, এখন আমি নেড়ে দিব। প্রথম বলক উঠে যাওয়ার পর এটা আঁচটা একটু মিডিয়াম করে দেবেন। প্রথমে কিন্তু হাই হিটে রাখতে হবে, বলক ওঠা পর্যন্ত একদম হাই হিটে রাখবেন, এরপরে মিডিয়াম হিট করে দেবেন। তারপর যখন পানি একদম কমে আসবে তখন একদম লো মিডিয়ামের মাঝামাঝি রেখে তারপর হচ্ছে এটা রান্না করতে হবে। এই যে পানি একদম টেনে এসেছে, এখন আমি আবার নেড়ে চেড়ে একদম লো করে দিব, কারণ নিচে দিয়ে লেগে যেতে পারে। আপনারা চাইলে একটা তাওয়াও দিয়ে দিতে পারবেন। দেখেন আমি খুব সুন্দর করে এটা নেড়ে দিচ্ছি একদম নিচের থেকে হালকা হাতে। আর এখানে আপনারা 1 টেবিল চামচ চাইলে ঘি দিতে পারবেন, ঘি দিলে কিন্তু আরও বেশি মজার হয়। আমি দিয়েছিলাম, তবে এটা আমি ভিডিও করে নিয়ে আসি আসলে। যাই হোক, ঘি থাকলে দেবেন, না থাকলে কোনো সমস্যা নাই, এটা সরিষার তেল দিয়ে করতে পারবেন। দেখেন আজকে আমি দুইটাই রেসিপি করেছি, একটা হচ্ছে ফ্রাইড রাইস আর একটা হচ্ছে খিচুড়ি। আসসালামু আলাইকুম।